আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং আপনাদের চমৎকার দিন কাটছে। আজকে আমি আপনাদের সাথে আনকমন একটা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। একঘেয়েমি রেসিপি খেতে খেতে যখন আমাদের বিরক্তি চলে আসে তখন আনকমন কিছু ট্রাই করলে মন্দ হয় না। চলুন শুরু করা যাক। আমার রেসিপিতে যা যা লাগবে সব কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। আমি এখানে প্রথমে আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। আমার আলুগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি আলুগুলোকে নামিয়ে রাখবো এবং হালকাভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করা যখন হয়ে যাবে এখানে আমি গরম পানি দিয়ে আলুগুলোকে গুলিয়ে রাখবো। আলুগুলোকে গরম পানি দিয়ে গুলিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ এবং দুটো কাঁচামরিচ নিয়ে খুব ভালোভাবে লবণ দিয়ে মেখে নিলাম এবং এখানে দুটো ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিব কড়াইতে পরিমাণ মতো তেল। তেল দিয়ে ডিমটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। যেভাবে আসলে আমরা ডিম পোস্ট করি বা ডিম ভাজি করি এরকমভাবে ডিমটাকে খুব ভালোভাবে ভেজে নেব। মাঝে মাঝে যখন একঘেয়েমি রেসিপি খেতে খেতে বিরক্ত হয়ে যায় এরকম রেসিপি ট্রাই করলে মনে হয় আমাদের ভালো লাগে। আর বাসায় যদি বিশেষ করে রান্নার কিছু না থাকে এরকম রেসিপি করে দু তিনজন মানুষও অনায়াসে খেতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে এখন আমি ডিমগুলোকে নামিয়ে রাখবো। আর এখানে দিয়ে দিচ্ছি যে আগে থেকে গুলিয়ে রাখা আলুগুলো। আসলে রেসিপিটার কী নাম দেওয়া যায় বলেন তো? আসলে আমি বারবার গুলিয়ে ফেলছি, রেসিপিটা আনকমন কোনো নাম খুঁজে পাচ্ছি না। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং সামান্য একটু রসুন কুচি। বারবার কথা গুলিয়ে যাচ্ছে ঠান্ডার জন্য, সেজন্য ঠিকভাবে ভয়েস দিতে পারছি না, আপনারা কিছু মনে করবেন না। পেঁয়াজ রসুন দেওয়া হয়ে গেলে আমি দু তিন মিনিটের জন্য ঢেকে দেবো। দিয়ে দু তিন মিনিট জাল করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালোভাবে জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি আবার দুই এক মিনিট জাল করে নেব। জাল করে নেওয়ার পরে আমি এখানে নামিয়ে রাখবো। নামিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব বাগার। এই রেসিপির মেন টুইস্ট হচ্ছে বাগার। যখন আপনি এটা বাগার দিবেন তখন এটা ফ্লেভার অন্য লেভেলে চলে যাবে। আমি এখানে তেল দিলাম পরিমাণ মতন, আপনারা ইচ্ছে মতো তেল দিতে পারেন। অনেকে তেল কম খান, এখানে সামান্য তেল দিলে হবে, এত বেশি তেলের প্রয়োজন নেই। দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। রসুন পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভাজা হলে বাগারের খুব সুন্দর একটা স্মেল আসে। পেঁয়াজ রসুনগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাগার। ওহ, আমার এই জিনিসটা যে কি ভালো লাগে! বাগার দিয়ে দিলাম। দুই এক মিনিট জাল করে নেব এখানে আমি। দু এক মিনিট জাল করার পরে দিয়ে দেবো ধনিয়া পাতা। আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন কিন্তু, এবং বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যারা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।